আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আর একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সকলের সামনে। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ইলিশ মাছের ডিম ভুনা। দেখতে পাচ্ছেন, একটি প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর আমরা সবাই জানি ডিম ভুনা কিংবা ডিম রান্নার মধ্যে কিন্তু একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়। এরপর সামান্য পরিমাণ সরিষার তেলও দিচ্ছি। আর দুই তেলের মিশ্রণে কিন্তু এই ইলিশ মাছের ডিম ভুনাটা করলে খেতে খুবই ভালো লাগে। যেহেতু তেলটা গরম হয়ে গেলে এর মাঝে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আসলে আমরা চট্টগ্রাম ভাষায় এটাকে ইলিশ মাছের ডিম ভাজি বলে থাকি, কিন্তু এমনিতে অন্যান্য জেলায় এটাকে ভুনা বলে থাকেন, ডিম ভুনা। তাই আমিও বললাম ডিম ভুনাটা। তো এখানে আমি কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে কিন্তু এরকম ব্রাউন কালার করে নিতে হবে। খুবই লোভনীয় একটি খাবার, আর ছোটো বড় সবাই পছন্দ করে থাকে। এরই মাঝে আমি টমেটোটা দিয়ে দিলাম। আসলে ইলিশ মাছের ডিম বলে কথা, পছন্দ করে না যে এমন কোনো মানুষ নেই। এরই মাঝে আমি পেঁয়াজ পাতাটাও দিয়ে দিলাম। আর এরকম একটা ডিম ভুনা কিংবা ডিম ভাজি দিয়ে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচ। আর ডিম ভুনার মাঝেও কিন্তু মরিচের গুঁড়াটা একটু বেশি লাগে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। তো এখানে মরিচটা কিন্তু কষানো হয়ে গেল। আর আমি ইলিশ মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। আগের থেকে কিন্তু আমি ডিমগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আসলে ডিমের সাইজগুলো কিন্তু খুবই ছোট, ছোট মাছ, তাই ডিমের সাইজটাও একটু ছোট। একে একে সবগুলো মাছের ডিম দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সবগুলো ডিম কিন্তু দিয়ে দিলাম। আর ডিমগুলোকে কিন্তু একদম আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে যাতে করে ভেঙে না যায়। খুবই মজাদার। দেখতে পাচ্ছেন ডিম ভুনাটা প্রায় হয়ে গেল। আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, বাকি কাঁচামরিচটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিন্তু ডিমটা প্রায় তৈরি হয়ে গেল। আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।